কয়েকদিন পরে পয়লা বৈশাখ, তার আগাম শুভেচ্ছা। আমি শুরুতেই দুঃখ প্রকাশ করব, রবিবার সন্ধ্যাবেলা প্রার্থীকে নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না, প্রার্থীর দৌড়াতে হচ্ছে। অনেক কথা যাব না, অল্প কয়েকটা কথা আপনাদের, আমাদের কর্মী যারা আছেন, আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন তারা তো বটেই, যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে তাদের কাছেও কয়েকটি কথা সবিনয় বলার চেষ্টা করবো। করে খানিকটা আগেই আপনাদের নমস্কার জানিয়ে আমি পরের মিটিংটায় যেতে হবে আমার। এক নম্বর কথা হলো যে ভোট এখন এটা কত, আজকে কত তারিখ? আজকে সাত নাকি? সাত, মানে প্রায় দু মাস এখন, এবং গরম তাপপ্রবাহ এইসব, সকলকে সুস্থ থাকতে হবে, বিরোধী যারা আছেন তাদের। ভোট পয়লা জুন আমাদের এখানে। পয়লা জুনের আগে অনেক রাজনীতির গতিবিধি, ওঠা পড়া ইত্যাদি অনেক রকম হবে। আমরা মোটের উপর যে কথাটি মানুষের কাছে নিয়ে গিয়ে বলতে চাইছি যে রাজনীতির গতিবিধি যেদিকেই যাক, ওঠা পড়া ঘটনাক্রম যেদিকেই যাক, রুজি রুটির প্রশ্নটাকে পিছনে চলে যেতে দেবেন না। আমাদের কর্মী যারা আছেন তারাও বাড়ি বাড়ি যাবেন, তারাও মানুষের সাথে যখন কথা বলবেন তাদেরকেও অনুরোধ, এবং যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে তত বটেই। এই যত ভোট এগিয়ে আসবে, এই এনআইএ ভূপতিনগরে দেখেছেন মিডিয়া দুদিন ধরে লাফালাফি করছে, এই ধরনের বিভিন্ন ঘটনা যার মাধ্যমে ওকে বাবা এসো এসো এসো, কোথায় বাবা, কোথায় বাবা, কই, ভয় পেয়ে গেছে, যা বাবার কাছে দিয়ে দিন। যে কথা বলছিলাম ভূপতিনগরের ঘটনা, এই ধরনের বিভিন্ন ঘটনা আগামী দেড় মাস পৌনে দু মাসে ঘটতে পারে। ভোটের ঠিক আগে ঘটতে পারে, ভোটের মাঝখানে ঘটতে পারে। আমাদের অতীত অভিজ্ঞতা আছে যে সারা বছর মানুষের রুজি রুটির বিভিন্ন চাকরি, ফসলের দাম, কৃষক আন্দোলন, ছাত্র আন্দোলন, অনেক কিছু হয়, কিন্তু ভোটের ঠিক আগে কোথাও একটা বোম ফাটে, কোথাও একটা দৌড়াদৌড়ি হয়, কোথাও একটা এমন কিছু হলো, তাতে করে ভোটটা হিন্দু মুসলমান হয়ে যায় বা ভোটটা বাঙালি বনাম অবাঙালি হয়ে যায়, তাই তো? এবং তৃণমূল বিজেপি দুটো দলেরই এতে লাভ আছে। আমি আর সেই লাভ ভেঙে বলছি না, সকলে বোঝেন। এই ধরনের পরিচিতির ভিত্তিতে পোলারাইজেশন হয়ে গেলে তৃণমূল বিজেপি দুটো দলেরই লাভ আছে, ইলেকটোরাল লাভ আছে। তারা চায় যে মানুষের রুজি রুটির প্রশ্নগুলো পিছনে চলে যায়, কারণ সেইগুলো তাদের কঠিন সিলেবাসের মুখে পড়তে হবে। তাহলে তাহলে তৃণমূল বিজেপিকে প্রশ্নের উত্তর দিতে হবে যে দিল্লিতে কংগ্রেস, এখানে বামফ্রন্ট, একশো দিনের কাজ বলে একটা প্রকল্প ছিনিয়ে আনা হলো। দিল্লিতে বিজেপি, এখানে তৃণমূল, একশো দিনের কাজের প্রকল্পটা উঠে গেল, লাটে উঠে গেল। বিজেপি আম্বানি আদানির পার্টি, তারা টাকাটা বন্ধ করে দিল, গরিবের পিছনে টাকা খরচ করবে না, তারা সাহস পেল কারণ তৃণমূল জব কার্ডের টাকা চুরি করল, তাই তো?
তাহলে রুজি রুটির প্রশ্নে আমরা এই দুটো দলকে যখনই ধরতে যাব, তারা চায় কোনো না কোনো একটা স্টান্টবাজি, কোনো না কোনো একটা ঘটনা, কোনো না কোনো একটা কি বলবো তালগোল পাকিয়ে রুজি রুটির বাইরে অন্য ইস্যুতে ভোট করাতে। আপনাদের কাছে আবেদন, যাই হোক তাতে যদি আমাদের পার্টি সম্পর্কে দুটো সমালোচনা থাকে তো থাকবে, কোনো অসুবিধা নেই, কিন্তু অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রুটি, কাপড়া, মাকান, পানি, বিজলি, সড়ক, এর বাইরে অন্য কোনো প্রশ্নে কোনো দল যেন ভোট না চায়, সেইটা আপনার আমার সকলের দেখা কাজ। কেন বললাম কথা? কারণ সহজ কথা, যখন বামপন্থীরা শক্তিশালী ছিল আমাদের রাজ্যে, সরকারে আছে অনেক এমপি, অনেক এমএলএ, তখনও তো বামপন্থীদের বিরোধী একটা বড় অংশ ছিল। চিরকাল পশ্চিমবঙ্গে ফর্টি পার্সেন্ট কংগ্রেস ভোট ছিল, পরে তৃণমূল। তা বামপন্থীদের সমালোচনা করার লোক তখনও ছিল, কিন্তু সেই সমালোচনার বিষয় ছিল কৃষি বাংলার জন্য ভালো না শিল্প বাংলার জন্য ভালো। এই ধরুন সিঙ্গুর টিঙ্গুর ইত্যাদি ইত্যাদি যা হয়েছে। বামপন্থীরা দুর্বল হয়ে গেল। এখন সন্ধেবেলা টিভি চ্যানেলের আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে গরুর দুধে সোনা খুঁজে পাওয়া যায় কিনা। বামপন্থীরা দুর্বল হয়ে গেল, এখন সন্ধেবেলা টিভি চ্যানেলের আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে সৌমিত্র খান আর সুজাতা খানের ব্যক্তিগত সম্পর্কের রসায়ন কি। তো রাজনীতিবিদদের কাজ না, রাজনীতিবিদদের কাজ রাস্তা, জল, কল, আলো, ইলিগাল কনস্ট্রাকশন সবকিছু থেকে কাটমানি খাওয়া। রাজনীতিবিদদের কাজ যে কোনো প্রশ্নে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে মানুষকে ভাগাভাগি করিয়ে দেওয়ার চেষ্টা করা। কিন্তু রাজনীতিবিদরা তাই করছে। করতে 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 এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমি দেখছিলাম এক রাজনীতিবিদ ভোট, মানে রাজনীতিবিদ নন, ঘটনাক্রমে যাই হোক প্রার্থী হয়েছেন, রাস্তা দিয়ে যাচ্ছে, জিজ্ঞাসা করছে এখানে কলকারখানা কবে হবে? বলছে আমি তো দেখলাম চারদিকে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। দেখেছেন তো আপনারা? এটা পলিটিশিয়ানের উত্তর। এই ধরনের রাজনীতিবিদ, আমরা যখন আমরা রাজনীতি করতে এসেছি, আমাদের বিরোধীরা, আমরা ছোট থেকে বড় হয়েছি যখন দেখেছি, একদিকে যদি বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুকে দেখে থাকি, উল্টো দিকে প্রণব মুখার্জিদের দেখেছি। পড়াশোনা করতে হয়, বুঝতে হয়, অর্থনীতি বুঝতে হয়, দর্শন বুঝতে হয়, সমাজ বুঝতে হয়, বা লড়াইয়ের মধ্যে থেকে উঠে আসতে হয়। এ কোনো কিছু না করে এই ধরনের রাজনীতি ব্যাপারটাকে ছ্যাবলামিতে নামিয়ে আনা, তৃণমূল বিজেপি চায় এটা ট্যাক্টফুলি করে, দায়িত্ব নিয়ে করে, কারণ তাহলে মানুষের রাজনীতি এবং রাজনীতিবিদ সম্পর্কে ধারণা পাল্টে যাবে, শ্রদ্ধাবোধ পাল্টে যাবে, তাতে করে চোরেদের রাজনীতির অঙ্গনটাকে দখল করতে সুবিধা হবে। তার ফল হলো তৃণমূল প্রার্থী যখন সোনারপুরের ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরবেন, তাকে দেখে মানুষ বলবে যে রাস্তাঘাটের অবস্থা খারাপ, জল, আমি তোমাদের ভোট দেব না। তাই তো রাজনীতিবিদের যা কাজ, আমরা সেই কাজ মনে করাতে এই লড়াইতে নেমেছি। পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কি পরিমাণ বেড়েছে, কোনো কথা নেই।
দুধের দাম, ওষুধের দাম, বিদ্যুতের দাম, এই যে ইলেকটোরাল বন্ডে, আমি নিশ্চিত আমার আগের বক্তারা কেউ বলেছেন বা পরে কেউ বলবেন, ইলেকটোরাল বন্ডে কোটি কোটি টাকা চাঁদা নিয়েছে, এত এত টাকা চাঁদা দিয়েছে তৃণমূল আর বিজেপিকে। এই কোম্পানিগুলো, ওষুধের কোম্পানি আমার আপনার পকেট কেটে ওষুধের দাম বাড়িয়ে সেই চাঁদা দিয়েছে তৃণমূল বিজেপিকে। বিদ্যুতের কোম্পানি আমার আপনার পকেট কেটে চাঁদা নিয়ে সেই দাম, সেই টাকা দিয়েছে ওকে তৃণমূল বিজেপিকে। দুধের দাম বেড়েছে, দুধের কোম্পানি তারা আমার আপনার থেকে বেশি টাকা নিয়ে তারা ওই টাকা দিয়েছে তৃণমূল বিজেপিকে। এই যে বিপুল দুর্নীতি, আমি বলছি না, নির্মলা সীতারামন বিজেপির এই মোদী সরকারের এতদিনের অর্থনীতি অর্থমন্ত্রী ছিলেন, তার হাজব্যান্ড তিনি অত্যন্ত নামকরা অর্থনীতিবিদ, তিনি বলেছেন এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বড় দুর্নীতি হচ্ছে ইলেকটোরাল বন্ডের দুর্নীতি। এখন এই কথাগুলো তো বলতে হবে পার্লামেন্টে গিয়ে। সাংসদ যদি টিকটকে বেশি থাকেন, পার্লামেন্টে কম থাকেন, তাহলে এই কথা বলা হবে না। তাহলে সাংসদের ছবিটা ওপরে টাঙিয়ে ভেতরে মাঝখানে যত অ্যান্টি সোশ্যাল যারা আছে, গুন্ডা, চোর, গুন্ডা, মস্তান, তারা রাস্তার টাকা মেরে যাবে, জব কার্ডের টাকা মেরে যাবে, ঘরের টাকা মেরে যাবে, কেউ একটা একতলা থেকে বাড়ি দোতলা করবে নিজের বাড়িটা, সেই টাকা নেবে, কেউ একটা টোটো চালাবে তার থেকে টাকা তুলবে, কেউ ছোট দোকান বসাবে তার থেকে টাকা তুলবে, তাই তো করছে। আমরা কেবল এই কথাই বলছি, মানুষ আমাকে ভোট দেবেন, আমাদের ভোট দেবেন না দেবেন, আমি তো চাইবই, আমি বামপন্থী প্রার্থী হিসেবে তো আপনাদের সকলের আশীর্বাদ প্রার্থনা করবই, কিন্তু সাথে এটাও বলে রাখবো যে আমি চাইব আপনি যাকে ভালো বুঝবেন তাকে দেবেন, এবং আপনি যাকে ভালো বুঝবেন আপনি যাতে আপনার ভোটটা দিতে পারেন সেটা এনশিওর করা সবার আগে কাজ আমাদের সবার। যাদবপুরের মতো গরিমাশালী কেন্দ্র, সেই কেন্দ্র তার জন্যে বাংলার নাক যাতে কাটা না যায় বাকি দেশের কাছে, হয়েছে কোথাও কোথাও তো আছে, সোনারপুর পৌরসভাতেও তো একাধিক জায়গা আছে। এই আমি দেখছি দুদিন আগে বামপন্থীদের দূরবীন দিয়ে খুঁজে পাচ্ছিল না, এখন গত তিন চার দিন ধরে রোজ দুবেলা ফোন পাচ্ছি সোনারপুরে সৃজন ভট্টাচার্যের দেওয়াল লিখন মুছছে, নয়তো কালি লাগিয়ে দিচ্ছে, নয়তো ফ্লেক্স ছিঁড়ে দিচ্ছে। ইয়ে ডর হামে আচ্ছা লাগা, সেটা নিয়ে অসুবিধা নেই, চাপ নেই। কিন্তু কথা হলো যে এই করে এক নম্বর Srijan bhattacharya বা সৃজন ভট্টাচার্যের পার্টিকে আটকানো তো যাবে না বটে, তার চেয়ে জরুরি যেটা এই মুহূর্তে ভারতের যা পরিস্থিতি, আমাদের রাজ্যের যা পরিস্থিতি, Srijan bhattacharya বা সৃজন ভট্টাচার্যের পার্টির থেকেও বেশি জরুরি রুজি রুটির প্রশ্নটাকে রাজনীতির মূল স্রোতে আবার ফিরিয়ে আনা, রাজনীতিবিদদের মানুষের জীবন জীবিকার সমস্যার পিছনে দৌড়তে বাধ্য করা। রাজনীতিবিদরা, শাসক দলের রাজনীতিবিদরা ভেবে ফেলেছেন ফিল্ম স্টার দেখিয়ে সব ভোট পাওয়া যাবে, মানুষ তো বোকা, আমরা টাকা চুরি করে যাব, কেউ কিছু বলবে না।
আরেকটি যারা দিল্লির শাসক দল, তাদের রাজনীতিবিদরা ভেবে ফেলেছেন আমরা আদানি আম্বানির হাতে গোটা দেশ তুলে দেবো, কলকারখানা, ব্যাংক, এলআইসি সব বিক্রি করে দেবো, কেউ কিচ্ছু বলবে না, লাস্টে গিয়ে একটা হিন্দু মুসলমান করিয়ে দেবো। এদেরকে মনে করাতে হবে যে এইটা রাজনীতিবিদদের কাজ নয়, তাই তো? ফলত আমি আর কথা বাড়াবো না। যাদবপুরের সাংসদ হিসেবে মানুষ অনেকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমরা কি কি করবে? আমি বললাম যে দেখুন, সাংসদ তার লিমিটেড ক্যাপাসিটি, দুনিয়া পাল্টে দিতে পারবো না, কিন্তু এক নম্বর বলতে পারি, পার্লামেন্টের ভিতরে ঢুকে যদি সুযোগ পাই আপনাদের কথা বলার, প্রথম দিন থেকে বড় বড় কর্পোরেট কোম্পানিগুলোর ওপর ট্যাক্স বাড়িয়ে গরিব মধ্যবিত্ত, আমাদের সামনে যে মানুষ বসে আছেন, যে মানুষের কাছে মাইকের আওয়াজ পৌঁছচ্ছে, সেই মানুষের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, জল ইত্যাদি সমস্ত বিষয়, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের ট্যাক্স কমানোর কথা বলবো, আদানি আম্বানিদের ট্যাক্স বাড়ানোর কথা বলবো, শিক্ষা স্বাস্থ্য খাতে লেখাপড়ার খরচ কমানোর কথা বলবো, লেখাপড়ায় বা সরকারি বরাদ্দ বৃদ্ধি করার কথা বলবো, কম খরচে ভালো চিকিৎসা, কম খরচে ভালো লেখাপড়া যেন আমাদের ঘরের ছেলেমেয়েরা পায় তার বন্দোবস্ত করতে বলবো, এলআইসি, ব্যাংক ইত্যাদি যেভাবে বিক্রি হয়ে যাচ্ছে বন্ধ করতে বলবো, একশো দিনের কাজের প্রকল্পটা আবার চালু করাতে, স্বচ্ছভাবে চালু করাতে বলবো, কৃষকের ফসলের খরচের দ্বিগুণ দাম, শ্রমিকের মজুরি, ক্ষেত মজুরের রোজের টাকা, এই প্রশ্নগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করব। ঠিক আমি দেখছি পার্লামেন্ট ভোট, কিন্তু তৃণমূলের বন্ধুরা দেখছি সরকারের কতগুলো প্রকল্প দিয়ে মোটামুটি দেওয়াল লিখছেন, গুলিয়ে দেওয়াল। এখন কথা হচ্ছে এটাও তো ঠিক, ঠিকই একটা টাকা দিচ্ছেন, অসুবিধে নেই, সেটা হয়তো একটু কম বেশিও দিচ্ছেন, কিন্তু উল্টো দিক থেকে যে কথাগুলো বললাম, দুধের দাম বাড়িয়ে, ওষুধের দাম বাড়িয়ে, বিদ্যুতের দাম বাড়িয়ে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়লে সব খাবার থেকে, খাদ্যপণ্য থেকে সব জিনিসের দাম বাড়ে, কত টাকা নিয়ে নিচ্ছে সেটাও তো ভাবতে হবে। এই সমস্ত প্রকল্প যা চলবে, যেমন চলবে, বামপন্থী সাংসদ হলে স্বচ্ছভাবে এই সমস্ত প্রকল্পের কাজ আরও যাতে ভালো করে চলে তা দেখার বন্দোবস্ত করব। কিন্তু তারপরেও বেকারত্বের সমস্যা সমাধান করার জন্য সাংসদের কণ্ঠস্বর ওখানে দরকার। আমার বয়সী ছেলেমেয়েরা তারা কন্ট্রাকচুয়াল খেটে চলেছে, খাবার ডেলিভারি করে বেড়াচ্ছে, র্যাপিডো চালিয়ে বেড়াচ্ছে, কোনো কল সেন্টারে কাজ করছে, কোথাও ছোট ঠিকেতে কাজ করছে, তাদের ওভারটাইম তাদের খাটিয়ে নিচ্ছে, তাদের মাইনে নেই, তাদের যখন তখন ছাঁটাই করে দিচ্ছে। বয়স্ক মানুষদের পেনশন থেকে শুরু করে মেডিকেল ইন্স্যুরেন্স, তার যা যা সমস্যা, এই কথাগুলো বলার চেষ্টা করবো, যেটা তৃণমূল বিজেপির এমপিরা পার্লামেন্টের ভিতরে দাঁড়িয়ে বলেননি বলে এখন মানুষের এই সংকটের মুখে মানুষ দাঁড়িয়েছে। এরা চাইবে অনেক রকম বলতে। এই ধরুন কথার কথা, সিএ, আমি শুনলাম এই চত্বরে অনেক পুরনো আমাদের বাঙাল উদ্বাস্তু মানুষ কিছু আছে, আমি আবেদন করে যাব, বিজেপি সিএএ বলে যা বলছে তা আসলে হিন্দু উদ্বাস্তু মানুষকে বেশি করে বিপদে ফেলার তাল। মুসলমানের জামা পড়েছে, কিন্তু ওটা হিন্দু মুসলমানের ব্যাপার না। দেশে অধিকাংশ হিন্দু, রাজ্যে অধিকাংশ হিন্দু, যাদবপুরে অধিকাংশ হিন্দু, সোনারপুরে অধিকাংশ হিন্দু, গরিব মানুষের বেশিরভাগটাও হিন্দু।
কার বাবার জমির কাগজ, কার জন্মের কাগজ, কার আগে কোথায় থাকতো সেখানকার প্রমাণপত্র অধিকাংশ গরিব মানুষের কাছে নেই। যার বড় লোক আছে সে কর্পোরেশনে, সে মিউনিসিপ্যালিটিতে পয়সা খাইয়ে বের করে নিতে পারবে, বানিয়ে নিতে পারবে। বিপদে পড়ে যাবেন গরিব মানুষ, গরিব হিন্দু বাস্তু মানুষ। আর তৃণমূল এখন সিএ এর বিরুদ্ধে কথা বলতে নেমেছে। তাহলে প্রশ্ন করতে হবে, এখন এইসব লাফালাফি করছো। পার্লামেন্টে দু হাজার উনিশ সালের দশই ডিসেম্বর যেদিন মোদী সরকার সিএএ পাশ করাচ্ছিল, সেদিন বামপন্থী সাংসদরা সবাই উপস্থিত ছিলেন তার বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য। যাদবপুরের তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী সেদিন পার্লামেন্টে যাননি। তৃণমূলের আটজন এমপি পার্লামেন্টে যাননি। তৃণমূল এখন বিরোধিতা করলে ওদেরকে ধরে ডেকে জিজ্ঞাসা করুন, যেখানে বিরোধিতা করলে কাজ হতো আদতে, সেখানে তোমরা বিরোধিতা করোনি, তোমরা মোদী সরকারকে সাহায্য করে এসেছো ওর বিরুদ্ধে ভোট না দিয়ে। তাহলে এই কথাগুলো ওদেরকে বলতে হবে। পরিচিতির ভিত্তিতে ভাগ করার চেষ্টা করবে, আমাদের রুজি রুটির প্রশ্নে আসতে হবে, নিয়ে আসতে হবে, সেই কাজ হোক। আরও কতগুলো কাজ সাংসদ হিসেবে বাকি থাকবে, গড়িয়া বারুইপুর মেট্রো বা চম্পাহাটি ফ্লাইওভার বা জগদ্দলে হার্ডওয়্যার পার্ক বা বিভিন্ন জায়গায় যা আরও যা জল কল আলো নিকাশি যা সমস্যা ইত্যাদি প্রশ্ন দেখছি শুনছি, সেই সমস্তটা, সাদার্ন বাইপাসের উন্নয়ন, অনেক রকম কাজ আমরা ভেবে রেখেছি। একশো শতাংশ টাকা সাংসদ হিসেবে যাদবপুরের উন্নতি কল্পে এমপি ল্যাডের খরচ করবো, এইটুকু কথা আপনাদের দিয়ে যেতে পারি। আপনাদের পাশে চাই, যারা আছেন প্রত্যেকে নিজের মতো করে ভোট দিন। আমি আপনাদের আশীর্বাদ প্রার্থনা চেয়ে গেলাম, করে গেলাম। আগামী পয়লা জুন ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাচতে। ধন্যবাদ।